নমস্কার, আমি মনি, মনির সংসারে আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো।
আজ বুধবার, সকাল এখন 8টা বাজে। তো মেয়েকে রেডি করে স্কুল পাঠিয়ে দিয়েছি, আর ছেলেও সকালে টিউশন গেছে। অনেক সকালেই উঠেছি, ছেলে তো প্রথমেই টিউশন গেছে, আর এখন মেয়েকেও পাঠিয়ে দিলাম। আর তারপর বিছানা টিছানা সমস্ত গুটানো হয়ে গেছে। এখন একটু চুলটা কয়েকদিন থেকে শ্যাম্পু করেছিলাম, তো ভালো লাগছে না, তাই একটু তেল নিচ্ছি। আর দেখো কত চুল উঠছে, দেখেছো আমার এতটা করে চুল উঠছে, মানে খুবই বাজে ব্যাপার। তো কী আর করা যাবে, চুল কিন্তু প্রচণ্ড উঠছে, কেন জানি না। এর আগের দুদিন তোমাদের সাথে সেরকম কিছু ব্লগ শেয়ার করিনি, তো করেছিলাম কিন্তু সেটা ব্লগ নয়, একটা রেসিপি আর একটা মিনি ব্লগ দিয়েছি। তো ওগুলো যারা তোমরা দেখোনি তারা দেখে নিও। আর কেন জানো তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করিনি, আসলে মনটা না ভালো ছিল না একটা কারণে, মানে একটা এমন মানে বাজে ব্যাপার কারণ মানে হয়েছে আর কি। তো সেটার জন্য মনটা খুব এক ভালো লাগছিল না, ভাবছিলাম কি করব। তো তোমাদের সাথে সেটা আমি শেয়ার করছি।
কেন জানি না আমার সাথে এরকমটা হচ্ছে। আমি এর আগে না দু তিনটে যে ব্লগগুলো ছেড়েছি, তারপর আমি যে আমার কানের কালেকশন যে ভিডিওটা দিয়েছি, তো ওইগুলো না আমার কপিরাইট চলে এসেছে। তো সেটা দেখে মনটা একটু খারাপ হয়ে গেছিলো। তো এর আগেও একটা আমি যখন ফার্স্ট দিন ব্লগ শেয়ার করি, তার পরের দিনের যে ব্লগটা, সেটা তো আমার কপিরাইট এসেছিলো একটা মিউজিকের জন্য। তো ওটা তখন আমি কপিরাইটটা সরালাম ভিডিও টিডিও দেখে, আর তারপর আবার মাঝেরগুলো ঠিকই ছিল। তো তারপর আবার ওইটা দেখছি দু তিনটে ব্লগে আবার কপিরাইট চলে এসেছে, ওগুলো আবার সরালাম ভিডিও দেখে। তো আমি বুঝতে পারছি না একটা জিনিসই, যে নো কপিরাইট মিউজিক লেখা থাকছে, তারপরেও কেন মানে কপিরাইট দিয়ে দিচ্ছে। তো ওগুলো না তেমন কিছু ব্যাপার না, ঠিকই অনেক ভিডিওতে বলছে যে এগুলো না কিছু ব্যাপার না, কিন্তু দেখো কোনো জিনিসটা যে শুরু করেছি তো ইচ্ছা মানে ভালোভাবেই ইচ্ছা আছে যে ভালোভাবেই জিনিসটা করি, কোনো যেমন খুঁত না থাকে তার মধ্যে। তত হোক যেমনই চ্যানেল হোক, আমার ছোট্ট চ্যানেল, এখন সবেমাত্র শুরু করেছি, তো কোনো নিখুঁতভাবে আমি কাজটা মানে করতে চাই, তার জন্যই মানে চাইছি না যে কোনো রকম কপি। কেন এটা আসছে আমি বুঝতে পারছি না, ওখানে লেখা থাকছে যে নো কপিরাইট মিউজিক, তারপরও দিয়ে দিচ্ছে কপিরাইট। তো এটা তো ঠিক না, তাহলে তো ওখানে বলে দিতে পারে যে এটাতে কপিরাইট আসবে।
তোমাদেরকে কথাটা বলতে বলতে আমার তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল, আর এখন এই বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
যে কোনো জিনিসে মানুষ মানে শুরু করে তো সেটা একটা মনের ইচ্ছা, কিছু স্বপ্ন নিয়েই শুরু করে। তো আমারও ইচ্ছা যে যদি চ্যানেলটা জানি না কি হবে, আদৌ ঠিকঠাক হবে কি না, আমি সেই মানে যেখানে তক পর্যন্ত যাওয়া দরকার সেই পর্যন্ত যেতে পারবো কি না। তো তার মধ্যেও মনে হচ্ছে যে না, সব যেমন ঠিকঠাক থাকে, যেমন আমার কোনো ছোটো ছোটো ভুলের জন্য যেমন কিছু বড় কিছু যেমন না কোনো কিছু অসুবিধায় পড়ি আমি। তো তাই আর কি, আমি অনেক চ্যানেলে দেখেছি বড় বড় চ্যানেলগুলো যে কী সুন্দর সুন্দর গান দেয় তারা, কত ভালো ভালো মানে গানের সাথে সাথে কী সুন্দর দেয়, ভিডিও করে। তো জানি না তাদের কপিরাইট আসে কি না আসে, নিশ্চয় আসে না, তাই তারা দেয়। কিন্তু আমিই দেখছি যে এরকম কেন যে হচ্ছে, সামান্য মিউজিক দিয়েছি, ব্যাকগ্রাউন্ড মিউজিক, তাতেও সেটাতে কপিরাইট চলে এসেছে। তো কি বলবো, খুবই খারাপ লাগছিলো মনটা, তাই ভাবছিলাম যে কি করি কি করি। তো তারপর মনে দেখলাম যে না, এবার থেকে যদি করব তো মিউজিক দেবোই না আর, এমনি মানে ভিডিও বানাবো, নিজের ভয়েসটা দেবো, মুখে যা বলার বলবো, কিন্তু আর মিউজিক দেবো না। কেন কি বারবার কপিরাইট চলে এলে মনটা মানে খারাপ হয়ে যায়, মনটা ভেঙে যায় আর কি। তো কী আর বলবো বলো, আমি আদৌ মানে জানি না যে আমার চ্যানেলটা ঠিকঠাক মানে গ্রো করবে কি না করবে, কেননা যেভাবে সাবস্ক্রাইবার বাড়ছে, তো এভাবে যদি সাবস্ক্রাইবার বাড়ে তাহলে জানি না কি হবে। আসলে এখানে পুরোপুরি ব্যাপারটা হচ্ছে তোমাদের ওপরে। তোমরা চাইলে একদিনে হয়তো অনেক সাবস্ক্রাইব করে দিতে পারো অনেকজন, কিন্তু না চাইলে কেউ মানে কিছুই হবে না। তো সেটাই হচ্ছে ব্যাপার। এবার ভগবানের আশীর্বাদ আর তোমাদের সাপোর্ট ভালোবাসায় যদি আমি এগোতে পারি তো ঠিক আছে, আর না হলে আর কি বলবো।
তো এইদিকে আমার বাসনগুলো সব ধোয়া হয়ে গেল, আর হটপটটাও ধুয়ে নিলাম, রুটি রাখাটা ওইটাও উপরে ধুয়ে রুমালটাও কেচে নিলাম ভালো করে। আর এখন ঘরটা মুছে নিচ্ছি, রান্নাঘরটা রুমটা মোছা হয়ে গেছে, এখন এই বারান্দাটা মুছে নিচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে কমেন্ট করো, একটা কমেন্ট করো অন্তত। যারা যারা ভিডিওগুলো দেখছো একটা কমেন্টের মাধ্যমে জানিও যে ভিডিওটা কেমন লাগছে, বা কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে বা কোথাও কোনো কিছু জিজ্ঞেস করার থাকে তোমরা সেটা কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে আমিও তোমাদের কমেন্টের উত্তরটা দিতে পারবো। তো এখন ঘরটা মোছা হয়ে গেল, তাই বালতিটা এদিকে নিয়ে এসে কলে ধুয়ে রেখে দিচ্ছি। আর এই দিকটা ঝাঁট দেবো শেষে, জানোই তো যে চান করার আগে এই দিকটা ঝাঁট দিয়ে নিই, তো এই দিকটা ঝাঁট দেবো আর তারপর স্নান করতে যাব। আর বড় ওদিকে সাইকেল ধুচ্ছে, যেমন আজকে বিশ্বকর্মা পুজো হয় না, সেরকম সাইকেলগুলোকে আবার ধুচ্ছে। মানে কি বলবো, গাড়িটা যখন ধুতে বলি গাড়িটা ধোবে না, আর এখন সাইকেলটা ধুচ্ছে। আর এইখানটা খুবই স্লিপ হয়েছে, এত স্লিপ হয়েছে না, খুবই সাবধানে যেতে হচ্ছে। সিঙ্কের জলটা পড়ে তো নানা রকম, মানে বাসন ধোই, তারপর ধরো কোনো কিছু ধুই, জিনিসপত্র, ভাতের ফ্যান ট্যান, তো প্রচণ্ড স্লিপ হয়ে গেছে। তাই একটু ব্লিচিং পাউডার বললাম দিয়ে দিই। তো বাবার তো টাইমই হচ্ছে না, প্রায় 1 কিলো ঘষে দেয় তারটা করে, কিন্তু এখন আর সময় হচ্ছে না, ঘষা হচ্ছে না। তো তাই বললাম ব্লিচিংটাই দিয়ে দিই, তো সেটাই এখন দিচ্ছি। আর দিয়ে এখন স্নান করতে যাব। তো স্নান করে তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। আর এখন স্নান পুজো সমস্ত সারা হয়ে গেছে। আর সকালে এসেছিলো বড় ভাসুরের ছেলে, ভাসুরপো, ও গিয়েছিলো জল ঢালতে, তো সেই প্রসাদ দিয়ে গেছে। তো সেই প্রসাদটা একটু মানে নিয়ে জল খাবো, স্নান করে পুজো করে এসে সেটা একটু নিয়ে নিলাম, বাকিটা থাক ওরা সবাই খাবে। আর এদিকে দেখো ঝমঝমিয়ে চলছে বৃষ্টি, মানে একটু আগেই বৃষ্টি ছিল না আর কি সকাল থেকে আজকে, আর এখন দেখো ঝমঝম করে বৃষ্টি চলছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। আর আমি এদিকে রান্না করছি চিকেন। তো আজকে ওর বাবাকে সকালেই বলেছিলাম যে একটু চিকেন নিয়ে আসতে, তো 9টার সময় এনে দিয়েছিল। তারপর আমি স্নান টান করে এসে তারপর ওটাকে রাখলাম ঠিকঠাক করে। তো এখন দিয়ে চিকেনটা রান্না করছি। আর ভাত তো হয়ে গেছে, চিকেনটা রান্না করলে রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে তোমার হয়ে গেছে বাকি যেটুকু করেছি। তো এখানে পটল ভেজেছি আর আলু মাখা করেছি, দু রকম আলু মাখা, একটা পেঁয়াজ দিয়ে মানে পেঁয়াজটা ভেজে, আর একটা শুধু লঙ্কা দিয়ে করেছি, কাঁচা লঙ্কা দিয়ে, কেননা আমার ছেলে তো খায় না, তোমরা তো জানো যারা আমার ব্লগ দেখো। আর এখন রান্না বান্না সমস্ত হয়ে গেছে। আর এখন এই মিক্সিটা একটু মুছে নিচ্ছি। আসলে প্রতিদিন তো ইউজ করি না, যেদিন যেদিন ইউজ করি একটু করে মুছে দিই, তাহলে পরিষ্কারও থাকে, তারপর মশলা টশলা এদিক ওদিক ছিটকে যায়, তো তাই একটু মুছে নিচ্ছি। আর আমার বোন আসবে এখনই, তো ফোন করেছিল একটু আগেই, রান্না করছিলাম, তারপরে একটু পরে ফোন করলো, তো বললো যে আসবে, ওই মানে মা কয়েকটা জিনিস বলেছে নিয়ে যেতে। তো বাবা এখন টাইম নেই, বাবা একটু বাইরে গেছিলো, মা বাবা। তো এটা মুছে নিয়ে তারপর গ্যাস ওভেনটা মুছবো, গ্যাসটাও মোছা হয়নি। তো চলো দেখতে থাকো তোমরা পুরো ব্লগটা।
আর এখন বাজে ঘড়িতে 2:10, তো এখনও বোন আসেনি।
তো এখন বোনের জন্য অপেক্ষা করছি বসে বসে। মেয়েকে এখানে খেতে দিয়ে দিয়েছি, মেয়ে খাওয়া। অনেকে ভিডিও দেখছো কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইবটা করো, পাশে থেকো।
তো এই যে এখন এলো বোন, এখন বাজে 2:30। তো এখন এলো, আর অনেকদিন পর আমার বাড়ি এলো। আর মা দিয়ে পাঠিয়েছে এই জিনিসপত্রগুলো, তো ওগুলো ওখানে রেখে দিলাম। আর এখানে এই যে মাসিমণি এসে পরে আদর করছে বোনজিকে। তো চলো এরপর ওকে একটু জল দিয়ে দিই, জল খেয়ে নে, তারপরে আর খাওয়া দাওয়া করবো। মেয়ের তো খাওয়া হয়ে গেছে আগেই। তো আর ব্লগটা ভালো লাগলে একটা কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। আর এই যে আমার বড় স্নান করে দাঁড়িয়ে আছে, চলো এখন খেতে দেবো ওদেরকে। আর এই যে খেতে দিয়ে দিলাম, তো বোন আমার বরকে তাকে খেতে দিয়ে দিলাম। আর বললো যে জিনিসগুলো বের করে নিতে, কেননা মা বাবা গেছিলো একটু মাসির বাড়ি। তো মাসির বাড়িতে শ্রাবণ মাসে একটা কালী পুজো হয়, তো সেখানে মা বাবা গেছিলো। তো সেই মাসির বাড়িতে মা মানে মেসোর মিষ্টির দোকান আছে, তো ওদের ওখানে গিয়ে কালী পুজোটাতে মেলা হয় বড়। তো সেখানে অনেক কিছু মানে মিষ্টির দোকান যেহেতু তো বানিয়েছে মেলার জন্য অনেক কিছু, তো সেগুলোই মাকে দিয়ে পাঠিয়েছে। তো বাড়িতে খাওয়ার মতো না, বাবার বাড়িতে খাওয়ার মতো তেমন কেউ নেই, মা বাবা আছে, ভাই আছে, তো আর বোনরা যারা আছে। তো বললো যে যেহেতু সামনেই, খুব একটা দূর না, তো বললো বোনকে যে তোর ছুটি আছে তো তাহলে তুই যা একটু দিয়ে আয় দিদিকে, যে ছেলে মেয়েগুলো খাবে, তো তার জন্য বললো নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, তো তার জন্যেই দিতে এসেছে আর কি। আর তার সাথে বাবা দোকান থেকে কয়েকটা জিনিসও দিয়েছে শুকনো, ওই কুরকুরে এইসবগুলো। আর এদিকে দেখো মাসির বাড়ি থেকে জিলিপি, বোঁদে, মিষ্টি, আর ওইটা হচ্ছে মিহিদানা সীতাভোগ। আর ওখানে আবার দিয়েছে একটু আমের আচার। আর ওদিকে বাড়িতে মা দুটো ভুট্টা ছিল সেটাও দিয়ে দিয়েছে, যে ভুট্টা খেয়েছি কি না তাই। আর এদিকে দেখো এই কয়েন চকলেটগুলো দেখলে, এগুলো সব বাবার দোকানের জিনিস দিয়েছে। আর এগুলো কটকটি, আমার ছেলে পেলে তো সব খেয়ে শেষ করে দেবে, আধ ঘন্টার মধ্যে সব শেষ করে দেবো। আর এদিকে এই যে ও জামাইবাবু, বোন, আর ওইদিকে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, মেয়ের তো আগে খাওয়া হয়ে গেছে, তো ওরা এখন খাচ্ছে। আর বোন বলছে চিকেন খাবো না, তো আমি বললাম কেন? তো বলছে না আমার একটু মানে ওর একটু অসুবিধা হয়েছে, লিভারে একটু প্রবলেম হয়েছে, কয়েকদিন পেটে ব্যথা করছিলো। তো তারপর বললাম না একটু না খেলে হয়, তো বললাম একটু খা, একটু খেলে কিছু হবে না, খুব একটা মশলা দিয়ে তো রান্না করিনি, হালকার মধ্যে করেছি পাতলা করে। তো ওকে তার জন্য বললাম যে তারা একটু দিচ্ছি, বেশি দেবো না, একটু দু পিস দেবো, দু পিস খা, কিচ্ছু হবে না। তো ওর মানে ফ্যাটি লিভার এরকম কিছু একটা হয়েছে একটু, তো ডাক্তার বলেছে এখন একটু সিদ্ধ সিদ্ধ খাবার খেতে। তো বললাম ঠিক আছে, এক আধ দিন খেলে কোনো ব্যাপার নেই, একটু মতো খা। তো সেটাই আর কি বলছে, গল্প করছে জামাইবাবুর সাথে। তো অনেক দিন পর এলো সে, লাস্ট আমার শাশুড়ি যখন মানে গত হয়েছিল তো তখন এসেছিলো। আজ মোটামুটি 2 বছর মানে হয়ে গেল আর কি।
তো যাই হোক চলো, এখন আমিও খাওয়া দাওয়া করে নিই, আমিও আমার ভাতটা বেড়ে নিলাম। আর এখন বোনের সাথে একটু সবাই মিলে আনন্দ করে গল্প করতে করতে খাওয়া দাওয়াটা করে নিই। তো চলো পরে আসছি। আর এখন সন্ধ্যাবেলা, সন্ধে দেওয়া হয়ে গেছে, আর এখন রুটি বানাবো। তো ওর বাবা কালকে রেশন ছাড়িয়েছিল, তো রেশন ছাড়িয়ে তারপর রাত্রেবেলা আটাটা নিয়ে এসেছিলো। তো রেশনের যে আমাদের চালটা দেয়, সেই চালটা তো বাড়িতে খাই না, তো সেটা দিয়ে দেয় দোকানে, আর তার বদলে যেটুকু হয় আটা নিয়ে আসে। তো সেটাই নিয়ে এসেছে, সেটা রাখা হয়নি। ভেবেছিলাম ডিব্বাটা একবার ধুবো, কিন্তু বৃষ্টি পড়ছে তাই ধোয়া হলো না, তাই ভালো করে মুছে এখন আটাটা ঢেলে নিচ্ছি। আর হ্যাঁ, বোন তো এসেছিলো, তোমরা তো দেখলে। তো বোন চলেও গেল বাড়ি 5:30টার সময়। তো তোমাদের সাথে আর তখন ভিডিওটা শেয়ার করা হয়নি, মানে ভিডিও করিনি আর কি, অতটা খেয়াল ছিল না। তো বোন বাড়ি চলে গেছে। আর এখন তো আমি আটাটা রাখছি ঢেলে, আর তোমার রুটি করবো। আর ওদিকে ছেলে যাচ্ছে টিউশন। দিনের বেলা তো চিকেন করেছিলাম, তো ওটাই আছে, রাত্রে ওটাই হয়ে যাবে আমাদের। এক পিস করে ঝোল আর চিকেনটা এক পিস করে আর ঝোল দিয়ে আমাদের রাতে রুটি খাওয়া হয়ে যাবে। তো এখন কয়েকটা রুটি বানাবো, ছেলে এখন টিউশন গেল। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা যদি তোমাদের ভালো লাগে তো একটা কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করো, আর নতুন যারা দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, পরে আবার নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে।